নাবালিকা মেয়েকে বিয়ে হওয়ার পর বিদায়ের আগেই পুলিশের হাতে গ্রেপ্তার পাত্রী ও পাত্রের পরিবার। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের কান্দি ব্লকে কল্যাণপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণপুর গ্রামে একটি বাল্যবিবাহ হচ্ছে। এই খবরের ভিত্তিতে সিডিওকে সাথে নিয়ে এই গ্রামের অভিযান চালায় কান্দির পুলিশ প্রশাসন। সেই গ্রামে গিয়ে দেখে একটি নাবালিকা মেয়ের বিবাহ সম্পূর্ণ হয়ে বিদায়ের জন্য বের হচ্ছিল। পুলিশ গিয়ে পাত্র ও পাত্রীপক্ষকে আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। তারপর পাত্রী ও পাত্রপক্ষদের গ্রেপ্তার করে বুধবার সকালের আদালতে পাঠানো হয় ও নাবালিকা মেয়েকে হোমে পুলিশ পাঠায়। এমডি রফিকের report, R A news dot in.
আর তো মেয়েটা কত বছর বয়স?
মেয়েটা ষোলো বছর।
এটা জানো না যে আঠেরো বছরের নিচে মেয়েদের বিয়ে দেওয়া নিষেধ?
জানি,
তো কেন এই ধরনের কাজ করলে?
কিন্তু মেয়েটা বলছে আমাকে বিয়ে না করলে আমি আত্মহত্যা করবো।
দিয়ে তারপর পুলিশ গিয়ে কি করলো?
পুলিশ যেয়ে আমাদের গ্রেপ্তার করে নিয়ে এলো।
কতজনকে?
এই তো এই চারজনকে,
কাল
কজনকে?
চারজন।
কাল তোমাদের বিয়ে হয়েছে?
হ্যাঁ,
কোথায় কোথায় হয়েছে?
কি নাম তোমার? কি নাম?
কল্যাণপুর, কল্যাণপুর কালী মন্দির।
হ্যাঁ।
কি নাম তোমার? কি নাম?
লাল ঘোষ,
আর যারা গ্রেপ্তার হয়েছে তাদের বাকি তিনজনের কি নাম?
শুভদীপ ঘোষ, ভানু ঘোষ, আর ওর নামটা জানি না, ও ড্রাইভার ছিল।
একটা ড্রাইভার।
হ্যাঁ।
ঠিক আছে, রাখো।
গতকাল রাতে আমরা আমাদের সিডিপিও অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট অফিসার যিনি আছেন ওনার তরফ থেকে একটা খবর পাই। সোর্স মারফত আমাদের কাছে খবর ছিল, পাশাপাশি ওনার কাছেও খবর এসেছিল এবং উনি থানায় আসেন যে আমার এই পাশেই কল্যাণপুর বলে একটি গ্রাম আছে, সেখানকার একটি নাবালিকা মেয়ে যার বিয়ে হচ্ছে, ছেলেটির বাড়ি খরসাতে। এটা শোনার পরে আমরা সঙ্গে সঙ্গে আমি এবং আমার অন্যান্য পুলিশ অফিসার ফোর্স সিডিপিও সাহেবকে সঙ্গে নিয়ে আমরা স্পটে যাই এবং আমরা গিয়ে দেখতে পাই যে একটি গাড়ি নব দম্পতি অর্থাৎ নতুন বিবাহিত স্বামী স্ত্রী তাদেরকে নিয়ে আমাদেরকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। তখন আমরা তাড়া করে গাড়িটিকে ধরি এবং ধরার পরে দেখা যায় যে যে ইনফরমেশানটা আমাদের কাছে ছিল সেটা একদমই সত্যি, যে একটি নাবালিকার মেয়ে বিয়ে হওয়ার পরে সে স্বামীর সঙ্গে এবং অন্যান্য বিবাহিতে যারা উপস্থিত ছিলেন তাদেরকে নিয়ে স্বামীর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরোচ্ছিলেন এবং আমাদের দিকে পালানোর চেষ্টা করছিলেন। তো সেমতো অবস্থাতে আমরা ওনাদেরকে আটক করি, থানায় নিয়ে আসি। সিডিপিও সাহেব কমপ্লেন দেন এবং সেই কমপ্লেনের ভিত্তিতে আমরা প্রপার সেকশন অফ ল অর্থাৎ চাইল্ড ম্যারেজ অ্যাক্টের যে সেকশন আছে তাতে আমরা কেস করি এবং মেয়েটিকে আমরা উদ্ধার করে আইনের যে ব্যাপার আছে সেইটাকে আমরা মান্যতা দিয়ে ওকে হোমে পাঠাই এবং ছেলে এবং যারা ওই বিবাহে উপস্থিত ছিল যাদেরকে আমরা ধরতে পেরেছি তাদেরকে আমরা আজকে কোর্টে পাঠাচ্ছি। আমরা একটা জিনিস প্রত্যেকটা মানুষের কাছে মুর্শিদাবাদ পুলিশের পক্ষ থেকে, কান্দি থানার পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করছি যে আজকে আমাদের সমাজের একটা সবচেয়ে বড় সমস্যার মধ্যে অন্যতম হচ্ছে এই বাল্যবিবাহ। তো সবার কাছে আমরা প্রশাসনের পক্ষ থেকে রিকোয়েস্ট করছি, দয়া করে আপনারা কেউ কখনো একটি মেয়ের আঠেরো বছর এবং ছেলের একুশ বছর না হওয়া পর্যন্ত তাদেরকে বিয়ে দেওয়ার চেষ্টা করবেন না বা বিয়ে দেবেন না। যদি আপনারা বিয়ে দেওয়ার চেষ্টা করেন বা বিয়ে দেন তাহলে আপনারা এই আইনের আওতায় আসবেন। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটা একটি স্পেশাল অ্যাক্ট, সেই ক্ষেত্রে যারা ওই বিবাহে উপস্থিত থাকবেন এবং যারা ওই বিবাহ পড়াবেন, সে আমাদের মৌলভী সাহেব হতে পারেন, আমাদের ব্রাহ্মণ হতে পারেন, পুরোহিত হতে পারেন, এবং যারা বিবাহে উপস্থিত থাকবেন অনুষ্ঠানে তারা প্রত্যেকে কিন্তু এই আইনের আওতায় আসবেন। কাজেই সবাইকে আমরা বারবার সাবধান করছি, যদি কোথাও কোনো বাল্যবিবাহ দেখতে পান বা খবর পান তো সরাসরি আমাদেরকে জানান। আমাদের নাম্বার সবাইকে ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। এবং আমাদের এসপি সাহেবের নেতৃত্বে আমাদের পুরো মুর্শিদাবাদ পুলিশ টিম সদা সর্বদা জাগ্রত আছে এই চাইল্ড ম্যারেজ বন্ধ করার জন্য।